নমস্কার বন্ধুরা, চলে এসেছি গৃহপ্রবেশের নতুন একটি আপডেটস নিয়ে। আজকের গল্পের শুরুতেই আপনারা দেখতে পাবেন শুভ যখন আদ্রিতকে তার প্রেগনেন্সির কথাটা বলে তখন আদ্রিত কখনোই কিছু বুঝতে পারছিল না। এ বলে যে ঠাকুর, এ আমার সাথে কি হচ্ছে, আমি এখন কোন দিকে যাব, আর শুভ এত কিছু জেনেও এইভাবে কেন স্বাভাবিক হতে পারছে? আদ্রিত ভাবতে লাগে যে মোহনার কথাটা শুভ হয়তো জেনে গেছে, আর এটা জানার পরও শুভকে বলে যে তুমি এতটা কাম কি করে থাকতে পারো, তোমার কোনো অসুবিধে হচ্ছে না? তখন শুভ বলে, ওমা, আমার কেন অসুবিধে হতে যাবে, আর এটা তো সবার আগে আমিই জানবো, আমি তো মা হতে চলেছি আদি, তুমি বাবা হতে চলেছ, আর কেশবের ছোট্ট ভাই বা বোন আসতে চলেছে। এই কথাটা শোনার পর আদ্রিত কোনো রিয়্যাক্ট করেনি। এই আর এটা দেখে শুভর বলে যে আদির এরকম হচ্ছে কেন, ও কি খুশি নয়? তখন আদ্রিত কীরকম একটা আচরণ করতে লাগে যে না না, ও ঠিক আছে, আমি তো খুশি, খুব ভালো হয়েছে। এরপর কাকা আর ছোটকা সবাই সেখানে চলে আসে। এরপর আদ্রিতকে তারা কংগ্রাচুলেট জানায়, আর তখন আদ্রিত বলে হ্যাঁ thank you. এইদিকে আদ্রিত মনে মনে ভাবতে লাগে যে এখন আমি কাকে সামলাবো, আর শুভলক্ষ্মীকে বা আমি কি বলবো। ওকে এদিকে রূপস বলে যে আমার ছেলেটার সাথে তো ওই জিনিয়া মেয়েটার বিয়েটা তো দেখছি এবার হয়েই ছাড়বে, এঙ্গেজমেন্ট হয়ে গেলেও তো স্বামী তো কিছুই বলতে পারবে না, আর এরপরেও যদি ও বুঝতে পারে তাহলেও তো স্বামীতে তোর মতো গার্ডস নেই যে ও উঠে বলবে যে আমি আর এই বিয়েটা করতে চাই না, এই বিয়েটা ভেঙে দিতে চাইছি, তুই একটা কিছু বল। আর এইদিকে আদ্রিত অন্য বিষয়ই ভাবতে লাগে। আদিকে এইভাবে অন্যমনস্ক হতে দেখাতেই ছোটকা আর রূপস বলে যে কী রে, তোর কী হয়েছে, আমি তো কিছু বলছি, আর তোর শুভর সাথে কি কোনো ঝগড়া হয়েছে? তখন এইদিকে আদিত বলে না না ঠিক আছে, আমি এটাই ভাবছিলাম যে তাদের বিয়েটা কি করে আটকানো যায়। এইদিকে মোহনাকে তার মা বলে কী রে, তোর শরীরটা যে খারাপ, তুই গিয়ে ডক্টরটা দেখা একবার। তখন মোহনা বলে মা, আমার তেমন কিছু হয়নি, আর তুমি এত আমাকে নিয়ে ব্যস্ত হয়ে গেছো কেন বলো তো? তখন মোহনার মা বলে কেন, তুই কি বুঝতে পারছিস না তোর কি সমস্যা হচ্ছে? তখন মোহনা বলে মা, আমিও তো একজন ডক্টর তাই না, আর আমি তো বুঝতেই পারছি, আর আমি মেডিসিন নিয়ে নিয়েছি, তুমি এত চিন্তা করো না। তখন মোহনার মা মোহনাকে বলে সেই জন্যই তো আমি বলছি, তুইও তো একজন ডক্টর, তুই এই সিমটমসগুলো বুঝতে পারছিস না, গা গোলানো, তারপর কিছু খেতে পাচ্ছিস না, ভমিট হচ্ছে। এরপর মোহনা বলে তুমি কি বলতে চাইছো মা, আর কি সিমটমসই বা হবে, আমার অ্যাসিড হয়ে গেছে আর সেই ওষুধ আমি নিয়ে নিয়েছি। পর মোহনার মা বলে শোন মোহনা, তুই ডক্টর হতে পারিস, কিন্তু আমিও একজন মা, বুঝতে পেরেছিস? আর তোর কি সমস্যা হচ্ছে সেটা তুই খুব ভালো করেও জানিস, কিন্তু আমি তোর মুখ থেকে শুনতে চাইছি। তখন মোহনা বলে প্লিজ মা, তুমি এখান থেকে যাও। মোহনার মা বলে তুই যখন এত করেই বলছিস তাহলে কোনো সমস্যা নেই, তাহলে তোর ডক্টরটা দেখাতে কি প্রবলেম শুনি বলতো? তখন মোহনা বলে আমার কোনো প্রয়োজন নেই, আর সময় হলে আমি ডক্টরটা দেখিয়ে নেব।
এইদিকে মোহনা এটাই ভাবতে লাগে যে একটা গাইনোকোলজিস্টের সাথে আমার দেখা করতেই হবে, যোগাযোগ আমার করতে হবে। আর মোহনা ভাবতে লাগে যে দেখতে দেখতে তিন মাস পেরিয়ে গেল, কিন্তু এখন হয়তো মা সন্দেহ করছে, কয়েকদিন বাদে হয়তো দাদাও সন্দেহ করবে, তারপর তারপর আমি কি করে সবটা সামলাবো আর কি বা বলবো। এরপর আয়ান আর মোহনার ছবি একসাথে নিয়ে এটাই ভাবতে লাগে যে আমি এখন কি করবো আয়ান, আর কয়েক মাস বাদে তো আমি আর সব সত্যিটা লুকোতে পারবো না, আমি কিভাবে সবটা সামলাবো। এইদিকে দেখা যায় শুভকে ঠাম্মি বলে যে কী রে শুভ, তোর কি হয়েছে বল তো, তুই আমাকে বল, আমি বুঝতে পারছি তোর কোনো একটা সমস্যা হচ্ছে, তাই তুই আমাকে বল তো দেখি। তখন শুভ ঠাম্মিকে বলে, আচ্ছা ঠাম্মি তুমি বলো তো, ছেলেদের কি এমনই হয়, মানে পুরুষরা যখন আবার দ্বিতীয়বার বাবা হয় তখন তার কি কোনো এক্সাইটমেন্ট থাকে না আগের মতো? তখন ঠাম্মি বলে, কেন রে শুভ, তুই এরকম করে কেন বলছিস? তোর দাদু যতবার বাবা হয়েছে ততবার তো সেই কি আনন্দই না কি আনন্দ, ওদের আনন্দটা তো একই থাকে। এরপর শুভ বলে যে তাহলে আদি এরকমটা করলো কেন? ওর মনে হচ্ছে যে ও অন্য কারোর বাবা হতে চলেছে, আমার নয়। আমি যখন ওকে প্রেগনেন্সির কথাটা বলেছি তখন ও কোনো রিয়্যাক্টই করলো না। এরপর শুভকে ঠাম্মি বোঝায়, দেখ শুভ, ও তো সংসারের চাপে আছে, সারাক্ষণ তো ছেলেটা বিজনেসে নিয়েই পড়ে থাকে, বিজনেসেরও তো একটু টেনশন আছে, তাই হয়তো ও তোকে তার নিজের আনন্দটা বুঝিয়ে উঠতে পারলো না, তাই হয়তো। এইদিকে সেবন্তী শুভর জন্য গিফট নিয়ে আসে। গিফট নিয়ে এসে শুভকে বলে যে এই নে, তোর জন্য একটা গিফট এনেছি। তখন শুভ মনে মনে ভাবতে লাগে যে এই দিকটায় আমার ভুল হয়ে গেছে, মাকে আগে জানানোটা আমার উচিত ছিল, কিন্তু সারপ্রাইজ দেওয়ার চক্করে তো মাকে আলাদা করে জানানোই হয়নি। এরপর শুভ সেবন্তীকে বলে যে সরি মা, তোমাকে আগে থেকে জানানো হয়নি, কারণ তোমাকে জানালে পার্টিতে তুমি এটা বলতে যে শুভ এটা করিস না, দেখে চল, এরকম করলে তো সবাই বুঝে যেত, আর সারপ্রাইজটা তো থাকতোই না বলো। তখন সেবন্তী বলে হ্যাঁ অবশ্যই বলতাম। তখন ঠাম্মি বলে হ্যাঁ রে শুভ, এইখানে কিন্তু তোর দোষ রয়েছে, তোর বড় বৌমাকে আগে জানিয়ে দেওয়া উচিত ছিল, আলাদা করে বলে রাখতে পারতিস। হঠাৎ করে এদিকে রঞ্জনা এসে বলে যে বর্দি ভাই তাড়াতাড়ি চলো, ওই ঘরে কী যেন হচ্ছে, মানে ডোনা সমস্ত জিনিসপত্র ভেঙে ছুঁড়ে একাকার করে দিচ্ছে, তুমি তাড়াতাড়ি চলো, ওকে তো আর সামলানোই যাচ্ছে না, কি জানি কি হয়েছে। তখন শুভ ভাবতে লাগে আবার কি হলো, এই তো সব কিছু ঠিকই ছিল, চলো তো দেখি। তখন সেবন্তী বলে দাঁড়া শুভ, তুই কিন্তু তাড়াহুড়ো করে আসিস না, তুই কিন্তু সিঁড়ি দিয়ে ওঠার সময় যত্ন নিয়ে উঠবি, ঠিক আছে, আস্তে আস্তে আসবি। এইদিকে আকাশ আদ্রিতের সঙ্গে দেখা করতে যায়। তখন আদ্রিত আকাশকে দেখে একটু ঘাবড়ে যায়। এরপর আকাশ বলে নিশ্চয়ই কোনো অতিথি আসার অপেক্ষা করছিলে না, আর আমিও যে আসবো সেটাও হয়তো তুমি কখনোই ভাবোনি। দেখো আমি কিন্তু ক্লিয়ার কাট কথা বলি, আমি ডাইরেক্টলি তোমাকে সরাসরি বলছি, তুমি আমার বোন থেকে একটু দূরে থাকবে আর ওর সাথে আর কোনো দিন যোগাযোগ রাখবে না। ওর শরীরটার অবস্থা একটা দেখেছো? আমি জানি তোমাদের মধ্যে একটা সম্পর্ক ছিল, কিন্তু এটার মানে এ নয় যে এখন ওর সাথে যোগাযোগ রাখবে, এখন পুরো পরিস্থিতিটা আলাদা। আদ্রিত এদিকে ভাবতে লাগে, ও তার মানে আকাশ এখন এই বিষয়টা জানে না, কিন্তু আর কতদিন না জেনেই বা থাকবে, আর আমি বা শুভকে সবটা কি করে জানাবো। আকাশ এই কথা বলে সেখান থেকে চলে যায়, বলে যে আমার বোনের এরকম অবস্থা কিন্তু আমি একদমই সহ্য করব না, তাই তুমি ওর কাছ থেকে দূরেই থাকবে। এইদিকে ডোনা একেবারে পাগলের মতো ব্যবহার করতে লাগে, সমস্ত জিনিস একেবারে চুরমার করে ভেঙে দিচ্ছে। এইদিকে আকাশ যখন আদ্রিতকে এই সমস্ত কথা বলছিল, প্রথমে সে মনে করে ফেলেছিল যে হয়তো মোহনার প্রেগনেন্সির কথাটা ও বুঝতে পারে, আর এদিকে শুভ যে প্রেগনেন্ট এই কথাটাও তার মাথায় চলছিল। আদ্রিত একা বসে বসে এটাই ভাবছিল যে একদিকে শুভ মা হতে চলেছে আর আমি আমার খুশিটা ওকে এক্সপ্রেসই করতে পারছি না, আর এইদিকে মোহনারও এই খবরটা শোনার পর থেকে আমার তো কোনো মাথায় কাজ করছে না, আমি কোন দিকেই বা যাবো, একদিকে শুভ আরেকদিকে মোহনা, আমি কার পাশেই বা দাঁড়াবো আর সবটাই বা কী করে ফেস করব। এইদিকে ডোনা চিৎকার করে বলতে লাগে যে আমি কোনো দিনই মা হতে পারবো না, আমার কোলে আর বাচ্চার সুখ নেই, এটা কেন হবে আমার সাথে বলো তো? শুভদি তো একবার মা হয়েছে, আবারও মা হতে যাচ্ছে, আর শুভদি এই বাড়ির সব থেকে ভালো বউ, পারফেক্ট বউ যাকে বলে। তখন আমার তো তাহলে কোনো দরকারই নেই, আমি তো কোনো কিছুই কাজ পারি না, তাহলে এখানে থাকা না থাকা তো কোনো কিছু যায় আসে না, আর না কারোর কোনো কাজে লাগবো আমি।
বলে।
তখন ঋদ্ধি বলে, কারোর কোনো কিছু যায় আসুক বা না আসুক, কিন্তু আমার অনেকটা যায় আসে, কারণ আমি তোমাকে ভালোবাসি, I love you. তখন ডোনা বলে, আজকে তুমি আমাকে I love you বলছো, কিন্তু কদিন বাদে তোমাকে আমাকেই বলবে যে আমি তোমাকে কিছু দিতে পারিনি, তুমি আমাকে কথা শোনাবে, আমাকে আর সহ্য করতে পারবে না। এরপর শুভ দেখা যে ওকে সামলানোর জন্য ওর কাছে কেশবকে নিয়ে আসে, আর সবাই ভয় পায় যে শুভ তুই যাস না, এটা কি করছিস, আর কেশবের যদি কিছু হয়ে যায়। তখন ঋদ্ধি বলে যে শুভ তুই এটা কী করছিস। এরপর শুভ বলে যে কিচ্ছু হবে না। শুভ বলে, কে বলেছে তুই মা হতে পারবি না, তুই তো কেশবের মা, আমি তো ওর জন্মদাত্রী মা, কিন্তু তুই আর তুই হচ্ছিস মা যশোদা।
আর।
যেভাবে কৃষ্ণকে জন্ম দেয়নি কিন্তু উনি কৃষ্ণর মা হয়েছেন, ঠিক সেভাবেই তুই কেশবেরও মা।